madhyamik দু হাজার ছাব্বিশ। তোমাদের আগের সপ্তাহে আমি একটা ভিডিওতে, মক টেস্টের ভিডিওতে জানিয়েছিলাম যে তোমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে মক টেস্টের ভিডিও আনবো, ঠিক আছে? সেই কথা মতো আজকের ভিডিওটাও মক টেস্টের ভিডিও হতে চলেছে তোমাদের মাধ্যমিকের ইতিহাসে, ঠিক আছে? তো আশা করছি মক টেস্টের মক টেস্টটা তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। আর এই মক টেস্টের মধ্যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেই প্রশ্নগুলো তুলে ধরেছি। অর্থাৎ চার নম্বর অধ্যায় সংবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলে আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে সেইগুলোকে তুলে ধরেছি মক টেস্ট আকারে। তোমরা বাড়িতে সময় পেলে অবশ্যই প্র্যাকটিস করো, আর প্র্যাকটিস করার পর নিজেরা কারেকশন করে দেখবে কত ভুল হলো এবং কতটা ঠিক হলো আর কত পেয়েছো। মোটামুটি পঞ্চাশ নম্বরের মধ্যে থাকবে এই মক টেস্টটা। তোমরা কত পঞ্চাশের মধ্যে কত পেলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে একেবারে ভুলো না, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। তার আগে যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। এর পরবর্তীতে মাধ্যমিকের প্রচুর ভিডিও আনবো, ঠিক আছে? মাধ্যমিকের ইতিহাসে, শুধুমাত্র ইতিহাসে প্রচুর ভিডিও আসবে, সেগুলো একটু দেখতে থেকো। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক মক টেস্ট পর্বে।
দেখো তোমাদের ইতিহাসের মক টেস্টের প্রশ্নগুলো একটু দেখে নাও, আর বাড়িতে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে, আর কমেন্টে জানাবে যে পঞ্চাশের মধ্যে কত পেয়েছো, ঠিক আছে? আর দেখো তোমাদের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো, ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের চেতনা চেতনার জাগরণ ঘটে কোন শতকে? এখানে সমস্ত অপশানগুলো দেওয়া রয়েছে, তোমাদের যেগুলো সঠিক বলে মনে হচ্ছে সেগুলো উত্তর লিখবে, ঠিক আছে? শুধু দাগ নম্বর দিয়ে উত্তরটা লিখলেই হবে। তারপর দেখো, আনন্দমঠ প্রকাশিত হয় কোন খ্রিস্টাব্দে? যেটা উত্তর সেটাই লিখবে, বেশি কিছু লেখার দরকার নেই। তারপর দেখো তিন নম্বর, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন সঙ্গীত শিল্পী না নাট্যকার না কবি না ব্যঙ্গচিত্র ব্যঙ্গচিত্রশিল্পী? এটা তোমাদের লিখতে হবে, যেটা সঠিক সেটা লিখবে। তারপর দেখো চতুর্থ মানে চার নম্বর প্রশ্ন দেখো, চৈত্র মেলা কবে হিন্দু মেলা রূপে পরিচিত হয় বা পরিচিতি লাভ করে? তোমাদের সালগুলো দেওয়া আছে, যেটা সঠিক সেটাই শুধু লিখবে, মানে তোমাদের যেটা সঠিক বলে মনে হচ্ছে সেটাই লিখবে, ঠিক আছে? মানে দাগ নাম্বার দিয়ে সেটা লিখলেই হলো। তারপর দেখো পাঁচ নম্বর, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন তাতিয়া টোপির আসল নাম, জমিদার সভা প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে সেটা তোমাদের লিখতে হবে। ভারত সভার প্রাণপুরুষ ছিলেন, যিনি প্রাণপুরুষ ছিলেন তা তেনার নাম লিখতে হবে। ভারত সরি বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন কে সেটা তোমাদের লিখতে হবে। এটা নিশ্চয়ই তোমরা প্রত্যেকে জানো, ঠিক আছে? খুবই সহজ প্রশ্ন, এটা তোমরা সবাই পারবে আশা করছি। দেখো তারপর দশ নম্বর প্রশ্ন, এমসিকিউ এর শেষ প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয় কাকে? এটাও নিশ্চয়ই তোমরা পারবে, জানা প্রশ্ন, সবই সহজই আছে, তোমরা আশা করছি সব প্রশ্নের উত্তর দিতে পারবে। তারপর দেখো বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এক নম্বরে দশটা দিয়েছি।
দেখে নাও প্রশ্নগুলো। আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের একজন নেতার নাম উল্লেখ করো। ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত, ঠিক আছে। তারপর বেঙ্গল বেঙ্গলি পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন, ঠিক আছে। এইগুলো তোমাদের কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে এবং সব প্রশ্নগুলোই ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। দেখে নাও এই প্রশ্নগুলো একটু দেখে নাও, আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে যে কত পেয়েছো, ঠিক আছে। তারপর সত্য মিথ্যা সত্য মিথ্যা প্রশ্নগুলো যেন ঠিকঠাক হয় সেটা সেটার দিকেও নজর রাখবে, কারণ সবই প্রশ্ন সোজা দেওয়া হয়েছে, সব প্রশ্ন আশা করছি তোমাদের পড়ার মধ্যে, ঠিক আছে। যেমন ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, হ্যাঁ কি না, সত্য হলে সত্য লিখবে, মিথ্যা হলে মিথ্যা লিখবে, ঠিক আছে। এগুলো তোমরা জানো কি করে লিখতে হয় না লিখতে হয়, এগুলো সব তোমাদের জানা আছে, ঠিক আছে। সেহেতু ভয় খাওয়ার কোনো দরকার নেই, এগুলো সবই সোজা, এগুলো আর এগুলোর মধ্যে যদি কমন আসে তো খুবই ভালো কথা, ঠিক আছে। দেখো তারপর তোমাদের দুই নম্বরের যে সমস্ত প্রশ্ন পাঁচটা দিয়েছি, ঠিক আছে, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। দেখো ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, তারপর লক্ষ্মীবাই স্মরণীয় কেন, এরকম প্রশ্ন কিন্তু আসবে, স্মরণীয় কেন, কে ছিলেন, এই ধরনের প্রশ্ন কিন্তু খুব আসে আর আসবেও। নানা সাহেব কে ছিলেন, জমিদার সভা ও ভারত সভার মধ্যে পার্থক্য কি, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, চার নম্বর প্রশ্নটা, ঠিক আছে। তারপর পাঁচ নম্বর প্রশ্ন দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কি ছিল, এগুলো তোমাদের একটু লিখতে হবে, মানে একটু ব্যাখ্যা সহকারে লিখতে হবে, ঠিক আছে। তারপর দেখো চার নম্বরের প্রশ্ন, চার নম্বরের চারটে প্রশ্ন দিয়েছি, তার মধ্যে তোমাদের দুটো পছন্দ মতো উত্তরটা লিখবে, ঠিক আছে। দেখো যেমন হিন্দু মেলা, যেটা এই বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ হিন্দু মেলা, হ্যাঁ ঠিক আছে, এই হিন্দু মেলা সম্পর্কিত টিকা বা হিন্দু মেলার গুরুত্ব উদ্দেশ্য, এই সমস্ত প্রশ্ন এলে এই টিকা যদি জেনে থাকো, টিকার উত্তরটা যদি জেনে থাকো তাহলেও লিখতে পারবে। দুই নম্বর, হ্যাঁ, মহারানীর ঘোষণাপত্রের সম্বন্ধে যা জানো লেখো, মানে মহারানী ঘোষণাপত্র কি, মহারানী ঘোষণাপত্রের মাধ্যমে ভারতে কি পরিবর্তন হয়েছিল, তারপর যে সমস্ত ঘোষণাগুলো তিনি করেছিলেন সেই সমস্ত ঘোষণাগুলো কি আদৌ ঠিকমতো পালিত হয়েছিল বা পালন করা হয়েছিল, সেটা তোমাদের লিখতে হবে একটু ব্যাখ্যা সহকারে আর একটু পয়েন্ট টু পয়েন্ট লিখতে হবে, বোঝা গেল। তারপর তোমাদের সবই বোঝানো আছে, আমি আগেও ভিডিও দিয়ে বুঝিয়েছিলাম কিভাবে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে, ঠিক আছে। আশা করছি কোনো সমস্যা হবে না। তিন নম্বর প্রশ্ন দেখো, ভারত মাতা চিত্রটি কিভাবে জাতীয়তাবাদী চেতনার উন্মেষে সাহায্য করে, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একভাবে একবারে কিন্তু মিস করার চেষ্টা করো না বা একবারে বাদ দিলে চলবে না, এগুলো একটু করতে হবে। তারপর চার নম্বর প্রশ্ন, টিকা লেখো সর্বভারতীয় জাতীয় সম্মেলন, ঠিক আছে। এইগুলো একটু মানে যেটা তোমার ভালোভাবে হয়ে আছে সেই প্রশ্ন দুটো তোমরা উত্তর দিও, ঠিক আছে। তারপর দেখো আট নম্বরের একটাই প্রশ্ন আছে যেটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। এক নম্বর, প্রথম একটাই প্রশ্ন দেওয়া আছে, একটাই তোমাদের করতে হবে, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। ঠিক আছে, এবার দেখা গেল হয়তো পরীক্ষাতে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি দিল না, যদি অন্য কোনো প্রশ্ন দিল এই রিলেটেড, যদি দিল যে মহাবিদ্রোহকে কি সিপাহী বিদ্রোহ বলা যায়, তোমার নিজের ভাষায় লেখো, তাহলে কি করে লিখবে? তাহলে অবশ্যই সোজা, কেননা তুমি মহাবিদ্রোহের চরিত্র আর প্রকৃতি জানো, তাহলে এই প্রশ্নটার উত্তর অবশ্যই তোমাকে দেওয়া মানে তুমি পারবে। ঠিক আছে, তুমি যদি এইটা করে রাখো তাহলে মহাবিদ্রোহ সিপাহী বিদ্রোহ ছিল কিনা এটা তুমি নিজের ভাষায় লিখতে পারবে। ঠিক আছে, তোমার একটা ধারণা জন্মাবে যে আদৌ কি সিপাহী বিদ্রোহ ছিল না সিপাহী বিদ্রোহ ছিল না। ঠিক আছে, তোমরা এই প্রশ্নটা একটু ভালো করে করে রাখো, কারণ এই বছরে মানে এই অধ্যায় থেকে এই রকমই প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। ঠিক আছে, এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে দেখে রেখো। তো এই ছিল তোমাদের এই সপ্তাহের এই অধ্যায় থেকে মক টেস্ট। এই মক টেস্টটা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে ভালো করে, আর অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে কত পেয়েছো পঞ্চাশের মধ্যে। ঠিক আছে, ঠিক আছে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তোমাদের কাজেও লাগবে। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ধন্যবাদ।